ভিউয়ার্স, উপমার জন্মদিন উদযাপন করার পর শ্বশুরবাড়ির সবার নিকট থেকে বিদায় নিয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাড়ি থেকে যখন বের হচ্ছি তখন আমার শ্বশুর, শাশুড়িমা, কাকিমা, মামি, তন্নি, বৌদি, দিদাসহ আরও অনেকে উপস্থিত ছিল। সবাই আমাদেরকে এগিয়ে দিচ্ছিল। পলাশ দাদার ছেলে পার্থ তখনও তার মায়ের কোলে ঘুমে বিভোর। বাড়ির সামনে অটো দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমাদের লাগেজ এবং ব্যাগগুলো আগেই অটোতে উঠানো হয়েছে। এবার সবাই উপমাকে আদর করছে। উপমার দাদু উপমাকে আবার টাটা দিল।
মানুষ কি করবে, হ্যাপি বার্থডে নিয়ে যাচ্ছে গামলাত করে।
এবার অটো ছেড়ে দিয়েছে। আমার শাশুড়ি এবং শ্বশুর অটোর পেছনে অনেক দূর পর্যন্ত আসলো। আজকে খুব গরম পড়েছে, তাই উপমাকে শুধু স্যান্ডো গেঞ্জি পরে নিয়ে যাচ্ছি, যাতে এই গরমে ও একটু আরাম পায়। আমরা এখন ওসমানপুর TNT হতে দিনাজপুর গোবিন্দগঞ্জ রোড হয়ে ঘোড়াঘাট অভিমুখে যাত্রা করেছি। উপমার যাতে স্নান করতে অসুবিধা না হয় এই কারণে উপমার দাদু উপমার স্নান করার জন্য একটি বাথটাব কিনে দিয়েছে। অটোর ভিতর প্রচুর বাতাস পেয়ে উপমা খেলায় মেতে উঠেছে। আমরা যে অটোতে যাচ্ছি সেটি একদমই নতুন কেনা হয়েছে, তাই অটোর গতি কিছুটা বেশি। তার মধ্যে রাস্তাটিও নতুন সংস্কার করা হয়েছে। একদম ঝকঝকে রাস্তা আর চারপাশের মনোরম পরিবেশ ভালোই লাগছে। দিনাজপুর জেলার দক্ষিণের সর্বশেষ উপজেলা এটি। জেলা সদর হতে এই উপজেলার দূরত্ব 96 কিলোমিটার। এই উপজেলার উত্তরে নবাবগঞ্জ উপজেলা এবং রংপুর জেলার পীরগঞ্জ উপজেলা, দক্ষিণে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা এবং গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা।
ঘোড়াঘাট উপজেলা 4টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় বিভক্ত। দেশের অন্যান্য উপজেলার মতো এখানে একক কোনো অর্থনৈতিক কেন্দ্র গড়ে ওঠেনি। থানা প্রশাসন ঘোড়াঘাট হলেও উপজেলা ভবনসহ অন্যান্য কাঠামো ওসমানপুরে অবস্থিত। আবার প্রধান অর্থনৈতিক কেন্দ্র হাট বাজার হচ্ছে রানীগঞ্জ বাজার। ওসমানপুর থেকে ঘোড়াঘাটের দূরত্ব প্রায় 6 কিলোমিটার, আর ঘোড়াঘাট হতে পলাশবাড়ীর দূরত্ব প্রায় 11 কিলোমিটারের মতো। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঘোড়াঘাট উপজেলায়। থানাটি সরাসরি লম্বা, মার্কেট বা দোকানপাট সব কিছুই রাস্তার দুপাশেই। আর আমি আগেই বলেছি, ঘোড়াঘাট উপজেলা হলেও সেইভাবে কোনো অর্থনৈতিক অবকাঠামো গড়ে ওঠেনি। উপজেলা ভবনসহ অন্যান্য কাঠামো সব কিছুই ওসমানপুরে। প্রাচীনকালে ঘোড়াঘাট কোন রাজার অধীনে শাসিত হয়েছে তা সঠিকভাবে জানা যায়নি। জানা যায় মহাভারতীয় যুগ 5000 বছর আগে এই ক্ষুদ্র জনপদ মৎস্য দেশের অধীনে ছিল। তাছাড়া এই উপজেলায় মৌর্য যুগ, গুপ্ত শাসন, পাল শাসন, সেন আমল, তুর্কি শাসন, সুলতানি আমল, পাঠান আমল, মোঘল শাসন, নবাব আমল, ইংরেজ শাসনাধীন ছিল। ত্রয়োদশ শতাব্দী থেকে এই অঞ্চল মুসলিম শাসনাধীনে আসে। বহু পীর, দরবেশ, আলেম, ধর্মপ্রচারক, যোদ্ধা, জ্ঞানী, গুণী ও নানা পেশার মানুষের আগমনে সমৃদ্ধ হয়ে পড়ে এই ঘোড়াঘাট উপজেলা। ইতিহাস থেকে জানা যায়, দিনাজপুর জেলার ঘোড়াঘাট করতোয়া নদীর তীরে রাজার বিশাল অশ্বারোহী বাহিনীর অশ্বশালা ছিল। এই সকল অশ্বকে করতোয়া নদীতে স্নান ও পানি পান করানো হতো। ফলে স্থানটির নাম কালক্রমে ঘোড়াঘাট হয়। চিরপ্রবাহমান করতোয়া নদীর তীরে সবুজ গাছপালায় ঢাকা, সবুজে ঘেরা স্নিগ্ধ জনমুখর এবং ঐতিহাসিক এক জনপদের নাম ঘোড়াঘাট। ব্রিটিশ আমলে 1793 সালে ঘোড়াঘাট থানা প্রতিষ্ঠিত হয়। 1765 সালের পূর্বে ঘোড়াঘাটের একটি উজ্জ্বল অতীত ছিল। তখন ঘোড়াঘাট ছিল 10 মাইল লম্বা, 2 মাইল চওড়া। কথায় আছে 51 পট্টি 52 গলির শহর ছিল ঘোড়াঘাট। এখন ঘোড়াঘাট থেকে রওনা দিলাম পলাশবাড়ির উদ্দেশ্যে। এখান থেকে কিছু দূর গেলেই চোখে পড়বে করতোয়া নদীর উপর তৈরি ঘোড়াঘাট সেতু। সেতুটি কয়েক মাস আগেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
করতোয়া উত্তরবঙ্গের এককালের সর্বপ্রধান ও পবিত্র নদী ছিল। প্রাচীন নগরী পৌণ্ড্রবর্ধনের রাজধানী বর্তমান মহাস্থানগড় বগুড়া এ নদীর তীরে অবস্থিত ছিল। ভুটান সীমান্তের উত্তরে হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন উপনদীর জলধারা বক্ষে ধারণ করে পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ির মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই করতোয়া নদী পার হয়ে আমরা পলাশবাড়ির দিকে যাচ্ছি। সুন্দর ছায়াঘেরা রাস্তা, কিছু দূর পরপর ছোট ছোট বাজার, ভালোই লাগছে। চারপাশে সুন্দর প্রকৃতি আর পরন্ত বিকেলে কোথাও যেতে ভালোই লাগে। তবে আজ আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, আমি যাচ্ছি রংপুর আমার বাসায়। গ্রামের সব কিছুই বরাবরই আমার খুব ভালো লাগে। এখন গ্রামেও লেগেছে শহরের ছোঁয়া, তাই এখন আগের মতো গ্রামের রাস্তাগুলো কাঁচা নেই। আস্তে আস্তে বাংলাদেশের গ্রামগুলোর রাস্তা পাকা হতে শুরু করেছে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। আগে যখন গ্রামের কাঁচা রাস্তা দিয়ে যাতায়াত করতাম তখন মনের ভিতর অন্যরকম একটা আনন্দের অনুভূতি হতো। গ্রামের কাঁচা রাস্তাগুলো অনেক মিস করি। গ্রামের রাস্তাগুলোতে অত বেশি যানবাহন থাকে না, অধিকাংশ সময়ে রাস্তাগুলো ফাঁকা থাকে, যার ফলে গ্রামের রাস্তা দিয়ে হাঁটা যায় এবং গ্রামের সৌন্দর্য উপভোগ করা যায়। রাস্তার দুপাশে সারি সারি গাছগাছালি, বিল, ঝিল, মাঠ প্রান্তর সব কিছুই শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, দ্বিজেন্দ্রলাল রায়ের সেই সরব উক্তিটি আমাদের মনে করিয়ে দেয় সবুজে ভরা গ্রাম বাংলার অপার প্রান্তরের কথা। কত কবি, কত সাধক এই গ্রাম বাংলার ভালোবাসায় বিমোহিত হয়ে বছরের পর বছর কাটিয়ে দিয়েছেন বাংলার গ্রামগুলোতে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম পলাশবাড়ী উপজেলায়। পলাশবাড়ী বাংলাদেশের গাইবান্ধা জেলার অন্তর্গত একটি প্রশাসনিক এলাকা। প্রশাসনিক পলাশবাড়ী থানা গঠিত হয় 15ই মার্চ 1937 সালে। পলাশ ফুলের বাগান থাকায় পলাশ ফুলের নামে পলাশবাড়ী নামকরণ হয়েছে বলে লোকস্মৃতিতে জানা যায়। কবি জসীমউদ্দীন এ উপজেলা থেকে ঘুরে আসার পর নিজের বাড়ির নাম দিয়েছিলেন পলাশবাড়ী।
এখন আমরা ঢাকা রংপুর মহাসড়কে, এখান থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা হব। বাসের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। ঢাকা থেকে আসা রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি বাসে করে রওনা দিলাম। পলাশবাড়ী থেকে রংপুরের জনপ্রতি ভাড়া 100 টাকা করে। অল্প সময়ের মধ্যেই আমরা রংপুরের পীরগঞ্জে চলে আসলাম। এখান থেকে রংপুরের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। ঢাকা থেকে রংপুরের রাস্তা মোট 6 লেন হওয়ার কারণে রাস্তায় আর কোনো যানজট দেখতে পাওয়া যায় না। তাছাড়া রাস্তাগুলো অনেক ঝকঝকে, যদিও অনেক জায়গায় এখনও সংস্কার কাজ শেষ হয়নি। উপমা ছোট থেকেই জার্নিতে বিরক্ত হয় না। ও চিপস খাচ্ছে আর ওর মার সাথে খুনসুটি করছে। কিছুক্ষণ পর উপমা আমার কোলে আসলো। আমিও তার সাথে খেলা করতে করতে রংপুর চলে আসলাম।